এই যে, যে আমাদেরকে যে দেখুন, আমরা কিন্তু দেখে আসলাম যে সম্পদের অতিরিক্ত কিন্তু দান করে দিতে হবে পুরোটুকুই, তাই না?
হ্যাঁ।
কিন্তু দেখেন আমরা যদি যে অর্থে ধরতেছি যে সম্পদের অতিরিক্ত পুরোটুকু দান করে দেওয়া, এই অর্থে ধরলে দেখেন আমরা কি, কি বিপদে পড়তেছি। একটা হইলো যে সূরা নিসার যে এগারো নম্বর আয়াত, আল্লাহ তোমাদেরকে তোমাদের সন্তানদের সম্পর্কে নির্দেশ দিচ্ছেন। এক ছেলের জন্য দুই মেয়ের অংশের সমপরিমাণ। এই যেগুলো কিন্তু আপনার ওই যে সম্পদ ভাগের পদ্ধতির কথা আছে। আপনি মারা গেলে। তাই না?
হুম, হুম।
সূরা নিসার এগারো নম্বর আয়াতে সম্পদ ভাগের পদ্ধতি। এখন আমাকে একটা জিনিস যে আমরা ধরে নেন সম্পদের অতিরিক্ত পুরোটুকু দান করে দিলাম। আমাদের কাছে এখন কিচ্ছু নাই। তাই না? কিচ্ছু নাই।
হুম, হুম।
এই যে তাহলে আপনার যে আল্লাহ তাআলা যে বলতেছে আপনার মৃত্যুর পর সন্তান ভাগাভাগি হবে এতটুকু। তাহলে এই ভাগাভাগিটা কিভাবে হবে? কারণ আপনার তো সম্পদ নাই।
আচ্ছা, আচ্ছা। আপনি ওই যে সূরা মায়েদার এই না সূরা বাকারার না, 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 হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ, আপনি কিন্তু আপনি কিন্তু দান করে দিচ্ছেন।
আ ওই সূরা বাকারার যে ওই যে সম্পদের ব্যাপারটা আছে না?
তো এইজন্যই এইজন্যই যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সূরা ইসরার যে উনি উনত্রিশ নম্বর আয়াতে এই জিনিসটা কিন্তু বলেছে। যে আর তুমি তোমার হাত তোমার ঘাড়ে আবদ্ধ রেখো না এবং তা পুরোপুরি প্রসারিত করো না। তাহলে তুমি নিন্দিত এবং নিঃস্ব হয়ে পড়বে।
সানজিদ
মানে বিষয়টা হলো এমন হ্যাঁ।
হ্যাঁ, সানজিদ ভাই বুঝতে পারছি। আপনি আপনি কোন জায়গাটা ধরছেন। আপনি ওই বাকারা, সূরা বাকারার সূরা বাকারা অথবা সূরা মায়েদার আমার হয়তো খেয়াল নাই। ওখানে উনি বলছে, সৃষ্টিকর্তা বলতেছে তুমি এইভাবে করো, আমি তোমাকে বাড়ায় দিব। এখন আপনি দিতে থাকবেন, কিন্তু আপনার কোন পা কিভাবে হবে ওটা অটো হয়ে যাবে। আপনার সততা, আপনার সত্যবাদী, আপনার এইটা সেটা।
এটা কয় নাম্বার আয়াতে আছে? এটা অবশ্যই, এটা অবশ্যই আল্লাহ তাআলা অবশ্যই বাড়ায় দিবে।
এটা হ্যাঁ, আপনার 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 সোজা কথা কি হ্যাঁ, হ্যাঁ।
আবার আল্লাহ তাআলা এটাও বলতেছে যে বাড়ায় দেওয়ার উদ্দেশ্যে আবার দান করা যাবে না।
আপনার তো সম্পদ বৃদ্ধি পাবে। আপনি যখন এইভাবে করবেন আপনার অটো আপনি কিন্তু আপনি যদি মনে করেন যে এই মাসে আমার এত আয় হইছে, আমি এই টাকাটা এই পাঁচ হাজার টাকা ডিপিএস করলাম বা জমা করলাম।
হ্যাঁ, হ্যাঁ। আমি আমি সেটাই আপনাকে
আপনার এইটাই সতর্কবাণী করতেছে।
না, আল্লাহ দেখেন কি ওইটাই তো বললাম, ওইটাই তো। আপনি যে জিনিসটা আপনি হয়তো আপনি তো এটা জানেন। কিন্তু দর্শকরা এই জিনিসটা হয়তোবা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। এইজন্য আমি একটু দেখাচ্ছি। বলছি যে দুর্ভোগ হ্যাঁ, দুর্ভোগ প্রত্যেকের যে সামনে নিন্দাকারী
হ্যাঁ, হ্যাঁ, ওকে, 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 ওকে সমস্যা নাই। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাইজান,
ও পিছনে গীবতকারী। যে সম্পদ জমা করে এবং বারবার গণনা করে।
ভাইজান এই যে সূরা একশো ষাট।
আমরা এটুকু পড়লে আমরা কিন্তু এইটুকু পড়লে বুঝতেছি যে সম্পদ জমা করা এবং বারবার গণনা করা এই জিনিসটাই আমাদের জন্য ঠিক না। কিন্তু সম্পদ জমা করা ও বারবার গণনা করা কোন উদ্দেশ্যে করা যাবে না। আল্লাহ সেটাই বলতেছে যে সে মনে করে তার সম্পদটাকে চিরঞ্জীবী করবে। অর্থাৎ আমরা যে সম্পদটাকে জমা করলাম এবং মনে করলাম যে এই এ মানে এই সম্পদ আমাদেরকে চিরঞ্জীবী করবে। এটা আল্লাহ তাআলা না করতেছে। কিন্তু তাই বলে এই নয় যে আপনি অতিরিক্তটা দান করতে গিয়ে আপনি একান্তই নিজের জন্য কিছু রাখবেন না। আল্লাহ সেটাই বলতেছে যে তুমি তোমার হাত তোমার ঘাড়ে আবদ্ধ রেখো তা পুরোপুরি প্রসারিত করো না। মানে মধ্যপন্থায় আপনি থাকেন। আপনি সম্পদকে জমাও রাখবেন না নিজের সারা জীবনের জন্য, আবার সেটাকে একেবারে দানও করে দিবেন না। আপনার প্ল্যানিং মাফিক আপনি করবেন। আল্লাহ কিন্তু এটাও বলছে যে <unintelligible>
আচ্ছা সানজিদ ভাই, এই জায়গায় আমি একটু উদাহরণ দিয়ে বলি কি? আমার বাবা যখন একটা জব করতো, একজন টাকা হাওলাত দিতে চাইছিল। মানে গ্রাম সম্পর্কে শালা হয়। এসে বলছে, "দুলাভাই আমি তো এরকম বিপদে পড়ছি আমার" ধরেন উনিশশো নব্বই সালের কথা বলতেছি। পাঁচ হাজার টাকা হাওলাত দাও। তার কাছে টাকা নাই। সে কি করছে? পিপিএফ ফান্ড থেকে লোন করে তাকে টাকা দিছে।
পিপিএফ ফান্ড থেকে লোন করে তাকে টাকা দিয়েছি। সেই টাকাটা আর ফেরত দেয় না। লাস্টে আমার বাবার নামে বিচার করে ওই টাকা তো মকুব করছে আর আড়াই বস্তা চাল মানে এক মাসের খাবার-দাবার জরিমানা করা হইছে।
হুম।
আমরা এলাকায় ভাড়া থাকি।
হুম।
তো এইভাবে আপনার দান করতে বলেনি।
হুম।
যে আপনি ঋণ করে আপনি করে অবশ্যই দানের ব্যাপারটা অবশ্যই আল্লাহ ওখানেও প্রজ্ঞা হিসেবেই বলছে। এখন ধরেন আমি বলতে চাচ্ছি কোনটা?
হ্যাঁ।
সেটা হচ্ছে যেমন আমি আমার ফ্যামিলির উদাহরণ দেই। আমার ওয়াইফ এক বছর দেড়েক আগে একটা জমি কিনছে। সেই জমিটা কিভাবে কিনছে? অ্যা ধরেন একটা সে চাকরি করে, সে চাকরির সুবাদে ব্যাংক থেকে লোন করছে। তার মানে কি আমার প্রতি মাসে যদি পাঁচ হাজার টাকা আমার এক্সট্রা থাকতো, আমি দশ হাজার টাকা আমার আরো পাঁচ হাজার টাকা দিয়ে ওইটা মে- ই করা লাগতেছে। তার মানে কি আমার স্ত্রী এটা বলল যে একটু জমি কিনে রাখি, আমার মেয়ে যখন আ ইন্টারমিডিয়েট পাস করবে বা ডাক্তারি একটু সুযোগ-টুযোগ পাবে, ওই সময় যদি টাকা লাগে ওই টাকাটা কখন পাবো? এইটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা।
হুম।
আমি এটা বুঝি।
না, সে ঠিকই আছে। আপনার বিষয়টাই ঠিক আছে। সেটাই বললাম মানে যে ধরে নেন একটু, একটু বলছেন আরেকটু বলেন নাই তো এইজন্য আরকি সমস্যাটা হইছে। কারণ মানুষ যদি ধরে নেন অতিরিক্ত সম্পদটুকু মানে একেবারেই নিঃস্ব হওয়া যাওয়া শুরু করে তখন কিন্তু মুশকিলে পড়ব। আল্লাহ কিন্তু <unintelligible> হ্যাঁ, আল্লাহ কিন্তু সেটা বলে নাই।
না, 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 না। না, না।
আমার ধরে নেন উম- আমি সারাদিন এক হাজার টাকা ইনকাম করছি, আমার খরচ পাঁচশো টাকা। কিন্তু আমি জানি যে আমার দুই একশো টাকা লাগবে। কেন লাগবে? আমার স্ত্রীকে হয়তোবা এ- একটা আমি যদি একটু সামান্য একটু আমার হয়তোবা একটা ওষুধ কিনে নিতে হবে বা আমার এমন হইতে পারে যে আমি এটা দিয়ে সামনে একটা কাজ করব। আমার একটা উদ্দেশ্য ভালো উদ্দেশ্য আছে। সেহেতু ওই জায়গায় তো ওইগুলো তো সমস্যা না। আল্লাহ তো এগুলোই করতেছে না। কিন্তু আমি যখন মনে করব যে এই সম্পদ আমাকে চিরঞ্জীবী করব, তখন সমস্যা।
মানে একটা শর্ত দিয়ে রাখবো যে এই টাকাটা আমার ভবিষ্যতে ওই কামে লাগাবো।
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো মনের ভিতরে একটা প- ভালো প্ল্যান।
এই শর্তটা।
এটাই তো তাকওয়া। এটাই তো তাকওয়াটা। মানে আমরা মনে কি রাখি? আল্লাহ তো সেটাই দেখতে চায়। কিন্তু এই বলে এই না আমরা একদম নিঃস্ব হয়ে যাবো আবার এই বলে এই না আমরা সম্পদ জমা করতে, করতে পাহাড়।
হ্যাঁ, আমি আরেকটু বলব মানে একটু বল- বলি এটা আমি আমি জানি না আমারটা এটা রাইট হবে। মানে শিরক করাটা আমরা সাধারণত হিন্দুদের উপর চাপাই দেই শিরক বিষয়টা। আমি তো দেখি যে এই যে, যে আমি যে কথাটা বললাম না যে আল্লাহকে চ্যালেঞ্জ করা বা তার উপর আমি ডিপেন্ডেবল না, তার উপর আমি মানে ধৈর্যশীল না। আমি একটা শর্ত দিয়ে রাখলাম যে এই জিনিসটা আমাকে ওই সময় দেখবে। এটা আমি শিরকের মধ্যে ধরি। আরেকটা বিষয় হচ্ছে কি একটা আয়াতে আছে এইভাবে যে তোমরা যখন নৌযানে চড়ো তখন যখন বিপদে পড়ো তখন তোমরা আমাকে ওইভাবে ডাকো। আর যখন পাড়ে উঠে যাও তখন তুমি আমায় ভুলে যাও।
হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গাটা আসলে কি বুঝাইতে চাচ্ছে? দেখেন এখানে কত বড় একটা মা- আল্লাহ ওখানে আ মানে নৌযানে যখন আমি বিপদে পড়ি ওই সময় যেভাবে ডাকি আল্লাহকে, আমরা কিন্তু পাড়ে উইঠা আর আল্লাহকে ওইভাবে ডাকি না।
হুম।
আমরা ভিতর থেকে ডাকি।
হুম। হুম।
তখন আমরা বলি লঞ্চের ওই মা এই ড্রাইভারটা সেই ভালো ছিল। এগুলো শিরকি কথা।
হুম।
আচ্ছা ভাই আজকে অনেক
সেটাই আল্লাহ তো বলেছেও যে মানুষ ইবাদত করে সেরা সেরত অবস্থায়।
হ্যাঁ, হ্যাঁ।
সালামু আলাইকুম।
এই ভাই আমি আজকে বের হইলাম,
জি, সালামু আলাইকুম।
ভাই, আপনার
হ্যাঁ? আরেকদিন
আচ্ছা, আচ্ছা
গেস্ট গেস্ট অ্যালাউ করেন না ভাই
আসবো, আরেক দিন।
মনির ভাই আপনি ছিলেন আমার খুবই ভালো লাগলো।
সানজিদ ভাই।
মনির ভাই আবার আসবেন কিন্তু।
আচ্ছা ভাই।
আমরা
হ্যাঁ, আমি রেগুলার দেখি। আপনার ভিডিও রেগুলার দেখি আমি। আমি কয়েকবার আইছি আমার বলি আচ্ছা কালকে এসে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা ভাই।
খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাইজান। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।